আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি বিস্কিটের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করব আটা দিয়ে মজাদার নোনতা বিস্কিট। বেকারি স্টাইলে কিভাবে আটা দিয়ে নোনতা বিস্কুট তৈরি করা যায় চলুন দেখে নেই কী কী উপকরণ লাগছে। প্রথমে লাগছে আটা। আমি এখানে আড়াইশো গ্রাম আটা নিয়েছি। আড়াইশো গ্রাম আটা বলতে এক কাপ পরিমাণ আটা নিয়েছি। টক দই নিয়েছি দুই টেবিল চামচ, সয়াবিন তেল নিয়েছি দুই টেবিল চামচ, পানি নিয়েছি দুই টেবিল চামচ। এই পানিটা আমি বিস্কিটের উপরে দেওয়ার জন্য নিয়েছি। নিয়েছি চিনি এক টেবিল চামচ, লবণ আমি নিব স্বাদ মতো। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হবে মজাদার বেকারি স্টাইল নোনতা বিস্কিট। প্রথমেই আমি একটি বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা, আর সাথে দিয়ে দিচ্ছি সকল শুকনো উপকরণ, চিনি, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আমি নোনতা বিস্কুট তৈরি করব, তাই লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি টক দই। এবার একসাথে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি অ্যাড করে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। ডোটি রেডি হয়ে গিয়েছে দেখুন। এবারে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঠিক পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটে ডোটা সেট হয়ে যাবে, তারপরে আমি বিস্কিটগুলো তৈরি করব। তাহলে ফিরে আসছি পনেরো মিনিট পর। ফিরে এসেছি ঠিক পনেরো মিনিট পর। এবারে ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি যে খামিরটা তৈরি করে রেখেছিলাম সেটি কিন্তু আগের চেয়ে সফট হয়েছে এবং ভালোভাবে সেট হয়ে গিয়েছে। বিস্কিট তৈরি করে নেওয়ার জন্য আমি একটি কাঠের পিঁড়ির উপর খামিরটি নিয়েছি। এবার আমি রুটি তৈরি করে নিব। বাড়িতে আমরা যে ধরনের রুটি বানাই ঠিক সেই রকম পুরুত্বের একটি রুটি আমি তৈরি করব। তার জন্য খামিরটির উপরে নিচে একটু ময়দা দিয়ে দিচ্ছি যাতে করে রুটিটা পিঁড়িতে না লেগে যায়। এবার একটি কাঠের বেলুনের সাহায্যে আমি রুটিটি তৈরি করে নিচ্ছি। আমি রুটিটা বেলে নিয়েছি। এবারে আমি একটি কুকি কাটার নিয়েছি এই সাইজের। আমি কুকি কাটার দিয়ে বিস্কিটগুলোকে কেটে নিচ্ছি। সেম পদ্ধতিতে কুকি কাটারের সাহায্যে আমি সবগুলি বিস্কিট কেটে নিচ্ছি।
বিস্কিটগুলোকে কেটে নেওয়ার পর আমি একটি টুথপিকের সাহায্যে প্রতিটি বিস্কুটে পাঁচটি করে ছিদ্র করে দিচ্ছি, ঠিক এইরকম। প্রতিটি বিস্কিটে আমি ছিদ্রগুলো করে দিচ্ছি। এতে করে বিস্কিটটা দেখতেও সুন্দর দেখা যায়। আর ছিদ্র করার কারণ হচ্ছে যাতে করে বেক করার সময় বিস্কিটটা অতিরিক্ত ফুলে না ওঠে। সবগুলো আমি ছিদ্র করে নিয়েছি। এবারে বিস্কিটগুলো ওঠানোর পালা। এইভাবে আমি বিস্কিটগুলোকে উঠিয়ে রাখছি। সবগুলো বিস্কিট আমি সেম পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এবারে বিস্কিটগুলোর উপর কোটিং করার জন্য আমি একটি মগে একটু পানি নিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণ, আর সাথে আমি নিয়েছিলাম তেল। এবারে তেল আর পানিটা একসাথে মিক্স করে নিচ্ছি। একসাথে দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে দিয়েছি। এবারে আমি একটি ব্রাশের সাহায্যে এই তেল আর পানির মিশ্রণটা বিস্কিটের উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। তেল আর পানির মিশ্রণটা বিস্কিটের উপর এরকমভাবে দিয়ে দিয়েছি। এবারে আমি এর উপর একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ আমি এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবারে বিস্কিটগুলো বেক করার পালা। বিস্কিটগুলোকে বেক করে নেওয়ার জন্য আমি এরকম একটি বেকিং ট্রে নিয়েছি, আর এর উপর দিয়ে দিচ্ছি একটি টিস্যু পেপার। টিস্যু পেপারটা দিয়ে তারপর আমি যে বিস্কিটগুলো তৈরি করে রেখেছিলাম সেই বিস্কিটগুলো একে একে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। কাছাকাছি সাজানো যাবে না, একটু দূরত্ব বজায় রেখে বিস্কিটগুলোকে সাজিয়ে দিচ্ছি। আমি বিস্কিটগুলোকে চুলায় বেক করব। আর আপনারা যদি ওভেনে বেক করেন সেক্ষেত্রে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেনকে আগেই প্রিহিট করে রাখবেন। তারপর পনেরো থেকে বিশ মিনিটে বিস্কিটগুলো বেক করে নেবেন। চলুন দেখে নেই কিভাবে চুলায় বিস্কিটগুলোকে বেক করতে হবে। বিস্কিটগুলো বেক করার জন্য আমি চুলায় আগে থেকে একটি হাঁড়ি প্রিহিট করে রেখেছি। দশ মিনিট আগে আমি হাঁড়িটা বসিয়েছিলাম, আর হাঁড়ির ভিতরে দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। এই ধরনের স্ট্যান্ড আমাদের সবার বাড়িতেই থাকে। এবার আমি খুব সাবধানে বেকিং ট্রেটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিব।
সাবধানে দিতে হবে যেন হাত পাতিলে না লাগে, তাহলে কিন্তু হাত পুড়ে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক বিশ মিনিটের জন্য। চুলায় বেক করতে একটু সময় বেশি লাগে, ওভেনে করলে পনেরো মিনিটে হয়ে যায়। চুলায় আমি বেক করছি তাই আমার বিশ মিনিট সময় লাগবে। আর চুলার আঁচটা আমি একদম সবচেয়ে কমিয়ে যে আঁচ আছে সে আঁচে দিয়েছি। এই একদম লো হিটে বিস্কিটগুলোকে আমি বেক করে নিচ্ছি। সময় লাগবে বিশ মিনিট। তাহলে ফিরে আসছি ঠিক বিশ মিনিট পর। ফিরে এসেছি ঠিক বিশ মিনিট পর। ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বিস্কিটগুলো দেখেই বোঝা যাচ্ছে বেক করা হয়ে গিয়েছে। যেহেতু চুলায় বেক করেছি তাই উপর দিক থেকে এতটা কালারটা চেঞ্জ হয়নি, কিন্তু বিস্কিটগুলো হয়ে গিয়েছে। এখন আমি বেকিং ট্রেটা পাতিল থেকে নামিয়ে নিচ্ছি। খুব সাবধানে নামাতে হবে। নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, তারপর পরিবেশনের পালা।
সেম পদ্ধতিতে আমি সবগুলো বিস্কিট বেক করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মজাদার এই সল্টিস্ট বিস্কিটগুলা। এখন আর বাজার থেকে বিস্কিট কেনার প্রয়োজন নেই, যে কোনো সময় বাড়িতেই তৈরি করে নিতে পারেন মজাদার সল্টিস্ট বিস্কিট। সকাল বিকালের হালকা নাস্তায় চায়ের সাথে পরিবেশন করুন এই মজাদার বিস্কিটটি, অথবা ঝটপট অতিথি আপ্যায়নও তৈরি করে নিতে পারেন। সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা সল্টিস বিস্কিট তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের বিস্কিটও এরকম পারফেক্ট হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। তবে আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।